ঝুড়ি নিয়ে চলে এসেছি, একদম হাত চেটে খাওয়ার মতো আজ একটা রেসিপি করবো। চলুন তাহলে বাগানে। দৌড়ে দৌড়ে যাই। দাদা তো খায় না, আঙুল চাটছে। আজ না একটা দারুণ জিনিস রান্না করবো। হ্যাঁ,
আচ্ছা।
তুমি তো কাজ করছো, এক মুঠো ভাত বেশি লাগলেও লাগবে, আর ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ঠিক আছে?
ওরে বাবা।
তা কি রান্না করবো বলো তো? আজকে কচুর পাতা দিয়ে মাছের একটা দারুণ রেসিপি, ঠিক আছে?
হুম।
তাহলে দেখবা দুটো ভাত বেশি লাগলেও লাগবে,
ও তাহলে আজকে একটু চেপে খেতে হবে আমি।
তোমার কাজের এক মুঠো ভাত বেশি লাগলেও লাগবে। চলুন তাহলে আমি আজকে দাদা কাজ করে খিদে বের বাড়ানোর জন্য বললাম যে এক মুঠো ভাত বেশি লাগবে, যে রেসিপিটা আজকে আমি করব কচু পাতা দিয়ে মাছের একটা রেসিপি, অবশ্যই ভালো লাগবে। চলুন পাতাটা তাহলে তুলে আসি। আসি, এই শুনো, যাওয়া মনি যাবা নাকি আমার সাথে? যাবা? তুমি কি করছো? বসে আছো? জেতুর সঙ্গে কাজ করছো? তাই?
আচ্ছা, চিংড়ি মাছ দাও।
আরে চিংড়ি মাছ দাও জেতুর পেটের থেকে।
ঠিক দাও।
আরে আরে ঝুড়ি নিয়ে চলে এসেছি, একদম হাত চেটে খাওয়ার মতো আজ একটা রেসিপি করবো। চলুন তাহলে বাগানে। দৌড়ে দৌড়ে যাই। আরে তাড়াতাড়ি এসো।
এই তো এই তো চলে আসছি।
আজকে কিন্তু পাতাগুলো একেবারে কচি কচি লাগবে, খুব মোটা না আর খুব পাকাও না। এই দেখুন এরকম কচি পাতা। কচি পাতাগুলো কিন্তু আমার এক ঝুড়ি নেওয়া হয়ে গেছে। চলুন তাহলে দেখুন এক ঝুড়ি কচু পাতা নেওয়া হয়ে গেছে। এই একটা একদম কচি পাতা, আটা যদি লাগে। এই বিড়াল ম্যাম কি খেতে এসছিস? কি বড় বিড়ালটা বাবা, এ আবার ফুলে যাচ্ছে আস্তে আস্তে। দেখো হ্যাঁ, এগুলো তো লাগানো হয়েছে, আর এখানে কিন্তু পালং শাকও ছড়িয়ে দেওয়া হয়েছে, লাল শাক। দেখা যাক কি হয়, গাছগুলো তো একটু দাঁড়িয়েও গেছে। দৌড়ে দৌড়ে চলে যাই। এ মাছ নেই সে মাছ না, চিংড়ি না কাঁকড়া না, আজকে কিন্তু একদম দেশি তেলাপিয়া মাছ দিয়ে কচুর পাতাটা রান্না হবে, একদম টাটকা টাটকা তেলাপিয়া। মাছটা কেটে আর কচু পাতা ধুয়ে নিয়ে কিন্তু একদম চলে এসেছি। মাছটা কিন্তু আমার সব লাগবে না, এর থেকে আমরা যে কজনা মানুষ সেই কপিস আমি নিয়ে নিচ্ছি।
আমরা পাঁচজনা মানুষ, কিন্তু আমার মেয়ে মাছ খেতে চায় না, তার জন্য আমি চারটে মাছ নিলাম। আর এটা থাক। এবার আমি কচু পাতাটা কিন্তু ছোট ছোট সাইজ করে কেটে নেবো, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের পাশেই রাখি। পাতাটা কেটে কিন্তু এই যে কুচিয়ে নিলাম। এবার উনুনটাও ধরিয়ে দিয়েছি। কড়াইতে আমি জল দিয়ে দেব। জলের মধ্যে একটু লবণ দেব, আর এই যে লেবু নিয়েছি লেবুর রস দেব, একটু হলুদ দেব। লেবুটা দিলাম যে গলা চুলকানোর যদি কোনো ভয় থাকে, লেবুটা দেওয়ার জন্য কিন্তু আর কচুর পাতায় গলা চুলকাবে না। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকাটা কিন্তু আমি খুলছি, আর দেখুন কচুর পাতাটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ভালো করে কিন্তু নিংড়ে নিংড়ে কচু পাতার জলটা আমি ঝরিয়ে নেব। মাছটায় আমি লবণ হলুদ দিয়ে নেব, আর কড়াইতে একটু সর্ষের তেল দেব। তেলটা গরম হোক ততক্ষণ মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। মাছটা ততক্ষণ ভাজা হচ্ছে, আর আমি শাকটা একদম ঠান্ডা করে এইভাবে নিংড়ে নিংড়ে নিচ্ছি। দেখুন কতটা জল আমি নিংড়ে বের করেছি। এই জলটা কিন্তু পুরো কচু পাতা নিংড়ে নিয়েছি, আর এই কচু পাতাটা পুরো শুকনো। মাছটা কিন্তু এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। আর মাছগুলো একদম ভালো করে লাল লাল করে ভাজতে হবে।
কচু পাতাটা আমি বেটে নেব। এক টুকরো আদা নেব, এক চামচ ধনে, এক চামচের তো একটু কম নেব, হাফ চামচ জিরে। আপনারা যেরকম কাঁচা লঙ্কা খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। আর হাফ পেঁয়াজ, আধখানা পেঁয়াজ চার ফাল করে দেওয়া। এবার কিন্তু সব কিছু একসঙ্গে আমি বেটে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। প্রথমে কিন্তু মশলাটা আমি বেটে নিলাম, তারপরে এই যে লাস্টে কচু পাতাটাও বেটে নিচ্ছি। মশলা দিয়ে পাতা দিয়ে একসঙ্গে কিন্তু আমি পাইল করে নিচ্ছি। এটা শিলনোড়ায় বা মিক্সিতে একসঙ্গে বেটে নেওয়া যাবে। আমার শিলটা ছোট বলে একসঙ্গে হাত দিয়ে আমি বেটে নিচ্ছি, পাইল করে নিচ্ছি। মাছগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে অল্প করে একটু কালো জিরে দেব। এবার আমি কচু পাতাটা দিয়ে দেবো, একটা টমেটো দেবো, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, অল্প একটু চিনি। একসঙ্গে এটা ভালো করে আমি কষে নেব। এটা কিন্তু আমি ভালো করে কষে নেব। কচুর পাতা তো আমরা অনেক ধরনের খেয়েছি, একবার এইভাবে খেয়ে দেখবেন দারুণ লাগবে কিন্তু। কচু পাতাটা কিন্তু আমি কষিয়ে নিয়ে নিলাম। এবার আমি এক বাটি মতো উষ্ণ গরম জল দেবো। কচু পাতাটা কিন্তু দেখুন ফুটে উঠেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। এখানে আমি তেলাপিয়া মাছ দিয়ে করেছি, যে কোনো মাছ দিয়েই করা যাবে এটা।
এবার একটু ঢাকা দিয়ে দেবো।
আরে
ঢাকাটা কিন্তু আমি খুলছি, আর দেখুন একদম কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। আর মাছগুলো এই যে, এবার একটু লেবুর রস দিয়ে দেবো ওপর থেকে, দিয়ে নামিয়ে দেবো। দারুণ একটা সেন্ট বেরোচ্ছে কিন্তু। দেখুন মাছগুলো খেতে কিন্তু হেভি লাগবে, কচু পাতা টেস্টি লাগবে। আর নামিয়ে দেবো। ও কচুর পাতা সেই স্বাদ লাগবে। আজ তো তোমার বললাম দুটো ভাত বেশি লাগবে, কচু পাতাটা একবার খেয়েই দেখো। ও
সেই ভাইরাল কচুর পাতা, ও তা তেলাপিয়া মাছ দিয়ে একদম চলকারে টাটকা তেলাপিয়া।
আর একটু লেবু নেই,
আমি আজকে বিনা লেবুই খেয়ে দেখি।
তুমি তো লেবু পছন্দ করো না খুব, তা কি হবে?
ও ভাতটা তো একদম সবুজ সবুজ হয়ে গেছে, দেখুন ভাতটা একটা কালারই আলাদা হয়ে গেছে।
তুমি তো একবার খেয়েই বলো ভাতটা কেমন হয়েছে।
ও
বিশ্বাস হলো আমার কথা? তুমি তো সবসময় গলা চুলকানোর ভয়তে খাও না, বলে গলা চুলকাবে এ হবে, গলা চুলকাচ্ছে?
এই খারাপ, কি বলবো,
আপনাদের দাদা কিন্তু কচুর পাতা খেতে চায় না, খুব ভয়, কিন্তু আজ রান্না করেছি, নিজের মুখেই বলুক কেমন হয়েছে।
আহ অসাধারণ। আহ একটুও গলায় লাগেনি। লোকে মনে হয় কচুর পাতা গলায় লাগে, এক ফোঁটা গলায় লাগেনি। আমি তো খাচ্ছি, বুঝতেই পারছেন,
আমার তো দারুণ লেগেছে, একদম ফাটাফাটি। আমি নিজে গর্ব করে বলছি না নিজে রান্না করে, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন যে কেমন লাগছে, তাহলেই বুঝবেন। দাদা তো খায় না, আঙুল চাটছে। তো আজকে ভিডিওটা
এক ফোঁটাও গলায় লাগেনি। আঙুলটা এমনি চাটছি না, খুবই খুবই সুন্দর লেগেছে। তো আপনারাও বাড়িতে এইভাবে করে অবশ্যই খেয়ে কমেন্ট করে জানাবেন।
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
তা।
আসছি আবার পরের ভিডিও। আজকের মতো টাটা।